মাল্টার জগতে নতুন আগমন ভিয়েতনাম মাল্টা অথবা বাউথ্রি বারোমাসি মাল্টা। বারোমাসি অবশ্য এটা বছরে দুবারই হয়। তাই আমার জীবনের একটা নতুন সাফল্য বলা যায় এবং সাকসেসফুল ভ্যারাইটি হলো এই বাউথ্রি মাল্টা। এই মাল্টাটা গত 2 বছর ধরে আমি খাচ্ছি। দেখতে অনেকটা জাম্বুরার মতো হলেও অসংখ্য রস। এটা একটা পূর্ণাঙ্গ একটা ইতে ছোট গ্লাসের এক গ্লাস রস হয়, অনেক মিষ্টতা এবং এটা বছরে দুবার হয়। অনেকে বলে থাকেন যে অফ সিজনেরটা টেস্ট কেমন হয়, এটা অনেক ভ্যারাইটিরই কিন্তু অফ সিজনের টেস্ট ভালো হয় না, বাট এটার কোনো ডিফারেন্স খুব একটা আমি পাই নাই এবং আমাকে অনেক ভালো লেগেছে। তবে এটা আমি বলবো গ্রেপস ফুড, এটা শরবত করেই খেতে হবে। এটা চুষে খাওয়ার চেয়ে গ্লাসে আপনারা এটাকে নামিয়ে খাবেন। আমরা যদি এর দেখি, প্রোডাকশন দেখি, এটা মাত্র 2 বছরের গাছ, দেখুন থোকায় থোকায় ধরছে এবং এটার সাইজ কিন্তু অনেক বড় হবে, কেবল কিছুই হয়নি। এটা আমরা হারভেস্ট করব নভেম্বরে। নভেম্বর আস্তে আস্তে দেখবেন যে এটা সাইজ এক একটা জাম্বুরার মতো হয়ে যাবে এবং এটা অসংখ্য ফলন, রোগবালাই কম। এটার আরেকটা গুণ হলো যে এটা আপনি বাড়ি ওয়ানের থেকে 3 সপ্তাহ পরে হারভেস্ট করতে পারেন। দেখেন এই একটা ছোট ডালে কতগুলো সাপোর্ট দিয়ে রাখতে হচ্ছে, ডাইনে বায়ে, মানে ক্যারি করতে পারছে না। দেখেন কতগুলো হচ্ছে, দেখেন মাশাআল্লাহ, আল্লাহর অশেষ রহম। এই যে এখানে যদি আমরা দেখি এইটুক ডালে এটা একটা ভুল হয়ে গেছে, এটাতে এখন সাপোর্ট দিতে হবে। এইটুক ডালে দেখেন কত হয়েছে এবং এটার ওজন অনেক হবে। তো এটা যে অ্যাডভান্টেজটা আমরা মার্কেটিংয়ে পাবো, বাড়ি ওয়ান যখন বাজার থেকে চলে যাবে তারপরে এটার আগমন ঘটবে এবং এটার রেট গতবার আমরা অনেক ভালো পেয়েছি। এর পরবর্তীতে যেটা আসবে ইয়েলো মালটা 1, 2, এটা হলো আরও 3 সপ্তাহ পরে, তার 3 সপ্তাহ পরে আসবে আপনাদের কমলা লেবু। সো একটা বাগানকে আমরা ইচ্ছা করলে বাড়ি ওয়ান ভিয়েতনাম মাল্টা, তার ফলোড বাই ইয়েলো মালটা 1 and 2, then followed by Kamala. Not bad. আপনার বাগানে কয়েক মাস ভরা আপনি সাইট্রাস খেতে পারবেন, দেখতে পারবেন, উপভোগ করতে পারবেন, বাণিজ্যিক আকারে করতে পারবেন। তো সবাই দোয়া করবেন, সবাই চেষ্টা করি আমরা যেন আগামীতে আর সাইট্রাস বিদেশ থেকে না আনি, বরং আমরা যেন আগামীতে সাইট্রাস বিদেশে রপ্তানি করতে পারি। এইটাই আমাদের আগামী দিনে চাওয়া হোক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।